আজকে আমি নিয়ে চলে এসেছি সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটি রান্না। আর এটা যদি তোমরা একবার বানাও তাহলে বারবার বানাতে চাইবে। নমস্কার, আমি কবিতা, মমস কুজিনে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো এই রান্নাটা শুরু করি। তার জন্য প্রথমে এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর তেজপাতা ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু কালো জিরে। কালো জিরেটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে রসুন কুচি দিয়ে দেবো। এখানে 1 চামচ মতো রসুন কুচি নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার রসুনটাকেও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমি প্রথম রান্না করলাম, মা করে খাইয়েছে। এত ভালো লাগে খেতে, তোমরা না বানালে বুঝবে না। যখন রসুন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, হাফ চামচ মতো, আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে দেবো হাফ চামচেরও কম, আর দেবো লবণ। এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার দেখে দেবো। এবার এই সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর সময় যদি তোমরা চাও তাহলে অল্প একটু জল দিতে পারো। জল দিয়ে কষালে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি এখানে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি। এবার দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মুসুরি ডাল ধুয়ে রেখেছিলাম ছোটো বাটির এক বাটি, সেই ডালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে সমস্ত কিছু একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মুসুরির ডালটাকে এইভাবে কষাতে হবে যতক্ষণ না মুসুরির ডালের একটা কালার চেঞ্জ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। মুসুরির ডাল কষাতে কষাতে যখন দেখবে একটু হলুদ রঙের হয়ে গেছে তখন ভাববে এটা কষানো রেডি হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো কতগুলো কাঁঠালের বীজ আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে দেওয়ার পরে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পুরোটা করতে হবে। কষানো রেডি হয়ে গেছে। আমি এখানে ডালটা দেওয়ার পরে 4-5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জল এক বাটি মতো। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে মনে হচ্ছে আর একটু জল লাগবে। এই রান্নাটি খুব বেশি জল ব্যবহার করতে হয় না। এখানে আমি এক বাটি আগে দিয়েছি আর হাফ বাটি মতো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটা ছোটো বাটি নিয়েছি, সেই মাপে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আর খেয়াল রাখতে হবে খুব বেশি যেন গলে না যায় ডালগুলো। 7 মিনিট পর আমি ডালের ঢাকনাটা খুললাম।
এবার দেখো ডালটা কিন্তু এরকম সেদ্ধ হতে হবে, খুব বেশি কিন্তু সেদ্ধ হয়নি, অর্ধেকটার একটু বেশি সেদ্ধ হয়েছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো এখান থেকে আগে থেকেই লাউ শাক কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউয়ের যে কচি ডগাগুলো হয় সেগুলো আমি ডাঁটায় পাতায় একসঙ্গে কেটে রেখেছিলাম ভালো করে পরিষ্কার করে, সেগুলো দিয়ে দিলাম। লাউ শাকগুলো দেওয়ার পরে আবারও কিন্তু 5 থেকে 6 মিনিট মতো এটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর লাউ শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর এগুলো ভীষণই কচি কচি লাউর ডগা ছিল, সেই জন্য সময় একদমই অল্প লাগবে। আর দেখো দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এবার বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। এই অবস্থাতে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকাটা দিয়েছিলাম। ঢাকাটা এবার খুলে নিচ্ছি, দেখো রেডি হয়ে গেছে আর খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। আর দেখো একদম পারফেক্ট হয়েছে। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে, আর ডালগুলো একদম গলে যাবে না। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। এটা যদি তোমরা না চাও তাহলে নাই দিতে পারো, আমি একটু দিলাম, যেহেতু নিরামিষ রান্না সেজন্য একটু ভালো লাগবে। অনেকে তো চিনি পছন্দ করো না, সেজন্য নাই দিতে পারো। আর একটু এটাকে ঘন করে নেব, এতটা পাতলাও ভালো লাগবে না, সেই জন্য আমি আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এবার খুন্তিটা দিয়ে একটু এইভাবে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর দেখো লাউয়ের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো। আজ তাহলে এ পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ তাহলে এই পর্যন্ত, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।